হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজ বারবার আইলাম নিউ একটা ফাটাফাটি ব্লগ লই আছো গাইস। আজকের ব্লগ খানো আইছি দেখতে পারা আশা করি আপনারা। বেতলা গাইস, খাতরা ভিউ এন্ড আমরা রোস্টার ভাই কিতা করেন দেখাই, মানে আমার লাগে সেলিব্রিটি রোস্টার ভাই। তো গাইস সেলিব্রিটি রোস্টার ভাই কিতা করেন বর্তমানে আমি তোমার দেখাইতে চলেছি। তানোর দারো গিয়ালে গাইস আমি এক্সট্রা ভয়েস লাগাইতে লাগবো, আমার ভয়েসে কাম আইতো না।
তো গাইস আমরা সেলিব্রিটি ভাই এন্তর খাম দেখবা গাইস, ইতা খাম মানে ইতা গাইস আটিতে আটিতে রোদ হয়ে যায় ইতা খামো হেরান কাকে বলে হেরান। এন্ড গাইস কিতা করতা এখন সেলিব্রিটি তো আনলে তো সেলিব্রিটি ফেসবুকে লাখ লাখ টাকা পাইতরা, কিন্তু তাই বেশ কামাইলে তারা কি তাহলে ফেসবুক তো না পয়সা ইলা কামাইলে তো ইলা কাম করাও লাগবো, কারণ ফেসবুক তো না তো এটা বেতলা আর্নিং মানে আর্নিং আর্নিং এ গরম। এন্ড দেখছো তো গাইস তোরা সেলিব্রিটি, চলো আমরা সেলিব্রিটির দ্বারা যাই। তো গাইস চলো সেলিব্রিটির লগে তোরা মাতিলাই গেছ, কারণ সেলিব্রিটি খুব এক্সাইটেড। আমি তানোর কইছেন পয়লা কইছেন তাই আমার ব্লক করতাম না, এখন তাই জন্য বক বক মারাইতরা কইতরা গাইস হইয়া ছিল এটা ক্যামেরার দ্বারা কিতা লাগে তানোর কাছে আমি ভিডিও করতাম না, তানোর কাছে করিয়া আর তাই কইতরা কাম না করলে ইলা বাত খাওয়া যাইতো না।
হ্যালো গাইস,
তো গাইস ওই ধরানি মানে তানোর ইটা খাম গাইছে অভিয়ান্তর অতখান মারছেন গাইস আটিকে আটিকে রড মানে এটা হেরান কাকে বলে হেরান। আর তানরে জিতাইছিলাম বলে এটা কাম করো কিতা লাগি তুমি তো একজন সেলিব্রিটি রোস্টার, তো তাইন কইন হাত মুখে দিয়ে আমাইতো না এটা কাম না করলে। তো গাইস তাইন গাড়িরে কিতা বাইনার তাইন কিতা গান কত টাকা গাড়ির কিতার লিডার তো শুনিয়াই গিয়া।
খালি নিজে খাইলেও হয় না, গাড়িতেও খাওয়ানি লাগে। এখন পাঁচশো দশ টাকা খাওয়ার গাড়ি,
পাঁচশো দশ টাকা গাইস, নিজের কানিও তোয়া এন্ড গাড়ির কানিও
সাড়ে পাঁচ সাড়ে পাঁচশো টাকার কাম করতে পাঁচশো দশ টাকা খা।
সাড়ে পাঁচশো টাকার কাম করতে পাঁচশো দশ টাকা।
এখন দিব কত বিল বাদে দিব।
গাইস ও দাঁড়ানি সেকেন্ড মালিক আর ও এইতরা ফার্স্ট মালিক, ফার্স্ট মালিক দেখাই পারা না, বোকা খাইলি পারি। ও দাঁড়ানি গাইস সেকেন্ড মালিক গাড়ি। এই
তেরো লিটার
তেলের লিটার কত গাইস?
একশো দশ টাকা।
রোস্টার আর উঠকি লাল রস মারে রকম
না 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 না, কাম না করলে আত আমাইতে না মুখে দি, এই কান জানা রাখিও, কাম করতেই হইব। এই জন্য ফেসবুকে আমার টাকা লাখ লাখ টাকা দেন না, এখন কাম করতে হইব আমার।
এমন কাম করতে হইব।
আনলে আনা খাইয়া রোস্টারও লেভেল দেখানি লাগিয়া আনা খাইয়া বাড়িতে মরা লাগবে।
তো গাইস সেলিব্রিটি দেখাইলাম, আপনারা কেমন লাগছে কমেন্ট করে জানাইবা। আর সো গাইস মানে ব্লগটা কেমন লাগছে জানাইবা। আর আগলে কোনো নেক্সট ব্লগে দেখাইবা, তব তক কে লিয়ে বাই বাই।